গুড মর্নিং এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে শনিবার, তো এই ব্লগটা পাবে তোমরা সোমবারে, কারণ এডিট করা হয়নি বলে তাই জন্য রবিবারে আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকে শনিবার, তো আজকে রান্নাবান্না হবে নিরামিষ, কারণ শনিবারে নিরামিষ খাই তোমরা জানো। তা সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, কিন্তু কিছু শেয়ার করতে পারিনি, ভিডিও করিনি। তা অনেকটা পর থেকে এখন প্রায় সাড়ে এগারোটা কি বারোটা বাজে, তখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আসলে এমন কিছু দিন থাকে যেদিনকে কিছুই ভালো লাগে না, কিছুই করতে ইচ্ছা করে না, তবুও আমাদের করতেই হবে। তো আমি কিছুক্ষণ শুয়েছিলাম চিনিকে নিয়ে, ও টিভি দেখছিল আর আমি কিছুক্ষণ শুয়েছিলাম, কারণ আমার কিছুই ভালো লাগছিল না। এখনও রান্না বান্না কিছুই করিনি, রান্নাঘরে যেতেও ইচ্ছা করছে না। তো এরকম হয় মাঝে মধ্যে, সবসময় যে এনার্জেটিক ব্লগ হবে, সবসময় যে সব কিছু কাজে এনার্জি থাকবে এমন তো নয়, যেদিন যেমন যাই। তো যাই হোক, তারপর শুয়ে শুয়ে ভাবলাম যে না, ঘড়ির কাঁটা তো ওদিকে আমার জন্য বসে থাকবে না, ঘড়ির কাঁটা ওর মতো এগিয়েই চলবে, আর কাজগুলো আমাকে করতেই হবে। আর সব সময় এখন তো আমার টাইম ধরা বাঁধা, একবার মেয়ের টাইম ধরা বাঁধা, তারপরে শ্বশুরমশাইয়ের টাইম ধরা বাঁধা, তো সবার টাইমে টাইমে আমার শরীর খারাপ থাক না থাক, আমার ভালো লাগুক না লাগুক, টাইম আমাকে মেনটেন করতেই হবে। তো সেই জন্য খাবারও বানাতে হবে। তো আমি চিনিকে সকালে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর ওর সাথে খেলা করতে করতে একটু শুয়েছিলাম। আর তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর চিনিকে একটু ওষুধ খাওয়াবো, নেবুলাইজার দিয়ে দিলাম, ওষুধ খাওয়াবো, কারণ চিনির পেছনে সকালেই এক দেড় ঘন্টা আমার লেগে যায়। ওকে খাইয়ে ওকে ড্রেস আপ করে একটু রেডি করে ওষুধ টষুধ খাওয়াতে দেড় দু ঘন্টা তো লাগেই। তো সেই টাইমটাও আমার একটু দরকার হয়, মাঝে মধ্যে তো টাইম অ্যাডজাস্ট করতে পারি না। যাই হোক, চিনিকে ওষুধ টষুধ খাইয়ে দিলাম। এবার রথিনও বাড়ি নেই, তা কিছু তো করার নেই, জুতোটা পরে চিনিকে ছেড়ে দেবো। তো ও খেলা করবে, ঘুরে বেড়াবে, আর আমার রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে যাব, কাজ করব। তো সকালবেলা উঠে দোকানে গেছিলাম, নিচেই যেতে হয়, তিন চার তিন চারবার করে নিচে যেতে হয়, কারণ এখন তো দোকানগুলো করতে হয়, কিছু একটা দরকার পড়লে টলে যেতে হয়। তো ডাস্টবিন ফেলতে গেছিলাম, ডাস্টবিন ফেলে এসে তারপরে আবার দোকানে গেলাম। তোমাদের তো বললাম যে আজকে খিচুড়ি করব, কিন্তু গোবিন্দভোগ চালের করব, তা গোবিন্দভোগ চাল ছিল না, সেই জন্য দোকানে যেতে হয়েছিল। আরও কিছু কিছু জিনিস এনেছি, বিস্কিট এনেছি, পাউরুটি এনেছি, তো এগুলো আনার জন্য দোকানে যেতে হয়েছিল, তো সেই জন্যই। তারপরে ওদিকে চিনিকে একটুখানি রেডি টেডি করিয়ে দিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। এখন খিচুড়ি বানাবো, তা সবজি সেরকম কিছু দেবো না, শুধু আলু দেবো, আলু টমেটো কাঁচা লঙ্কা এটা দিয়েই করব। তা বাপির কাছে শুনলাম তুমি কি খাবে, বাপি বলছে আমার মুখে কিছু ভালো লাগছে না, আমি ঝাল খেতে পারবো না। তা আমি বলছি আমি ঝাল দেবো না, আমি শুধু মেয়ে মেয়েও তো খাবে, মেয়ের জন্য তো আলাদা করে করবো না, তা ঝাল ছাড়াই করবো। বলছে যে না আমি খাবো না। তা বাপির জন্য আর আবার অন্য কিছু করতে হবে তাহলে। তো ওই দেখা দেখো সবজি টবজি কেটে এখন এগুলো ধুয়ে টুয়ে নিচ্ছি। আর তারপরে আর ওদিকে চিনির সাথে বক বক করছি, চিনি তো আর শুনছে না, ও বারবার আসছে। আর চিনির শরীরটা যে পুরোপুরি ভালো তা তো না। যাই হোক, এখানে দেখো মুগ ডাল দিয়ে করবো আজকে, যেহেতু শনিবার মুসুর ডাল আমরা খাই না শনিবারে, তা মুগ ডাল, ওদিকে চাল চালটা সকালেই ভিজিয়ে রেখেছিলাম, আর সবজি। কদিন ধরে ভাবছি মাকে একটু দেখতে যাব, মাকে একটু দেখতে যাব, কিন্তু সময় আর হচ্ছে না। আর সময় থেকে বড় কথা যে বাপিকে একা রেখে যাওয়াটাও ঠিক হবে না এইটা এই সময়টা। যদিও বাপি একদম খারাপ আছে যে তা না, মানে মাইল্ড স্ট্রোক তো, মানে হালকার উপর দিয়ে গেছে, তবুও রিস্ক নেওয়া ঠিক না এই সময়টা। তো রথিনও বাড়ি থাকে না, আর সব স্টুডেন্টদের এক্সাম চলছে, ওকে ওকেও যেতে হয় ক্লাসে, ক্লাস নিতে। তো এইভাবেই চলছে আর কি। তো মার এমনি খোঁজ খবর নিই, মা আগের থেকে একটু বেটার আছে এখন, এই অ্যাপোলোতে ডক্টরটা দেখিয়ে এসে আগের থেকে একটু বেটার আছে, আর প্রেশারটাও আস্তে আস্তে নর্মালে আসছে। আর ওদিকে বাপির প্রেশারটা অনেকটা নর্মালে চলে এসছে। তো এই হলো শ্বশুর শাশুড়ির শরীরের আপডেট। আর তারপরে চিনির ব্যাপারটা হলো, চিনিকে নেবুলাইজার দিচ্ছি, সবই করছি, কিন্তু চিনিকে মেডিসিন খাওয়ানো যে এত কষ্টকর, কিছুতেই ওষুধ খাচ্ছে না। প্রথমে তো কাঁদতো, কাঁদতে কাঁদতে বমি করে ফেলে দিত ওষুধটা, পুরো বমি করে দিত। আর এখন কি হয়েছে জানো, এখন বদমাইশি শিখেছে, এখন কাঁদে না, চুপচাপ মুখের মধ্যে নিয়ে ফেলে দেয়, মানে বার করে দেয় ওষুধটা। তো সেসব নিয়ে না খুব টেনশানে আছি। ওষুধটা ঠিকঠাক না খেলে তো শরীরটাও ঠিক হবে না, শুধু নেবুলাইজার নিলে হবে না, সাথে তো ডাক্তার দু তিন রকমের মেডিসিনও দিয়েছে, সেগুলো কিছুতেই খাওয়াতে পারছি না। তো যাই হোক, দেখো চিনিকে নিয়ে রান্না বান্না করছি। রান্না বলতে শুধু খিচুড়িটা বসিয়ে দিলাম, ওই চাল ডাল আর মশলাটা ভেজে, মশলা বলতে একটু আদা মানে ছেঁচে নিয়েছি, আদা কুড়িয়ে নিয়েছি আর কি। আর তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আদাটা একটু ছেঁচে নিয়ে আলুটা ভেজে, তারপরে চাল ডালটা একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটা ভাজা গুঁড়ো মশলা দেবো। আমি ওটা কারোর থেকে শিখিনি বা কেউ বলেনি, ওটা হচ্ছে আমি নিজেই করি। জিরে আর মৌরি আর একটুখানি ধনে, তিনটে ভালো করে হালকা করে ফ্রাই করে আমি গুঁড়ো করে দিয়ে দিই।
তো বেশ ভালো লাগে খিচুড়ি, একটা টেস্ট আসে আলাদা, ভালো লাস্টে ভাজা মশলাটা দিলে। তো তারপর ওদিকে খিচুড়িটা জল দিয়ে দিলাম, ওদিকে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে আমি একটু ফ্রুট জুস করবো, বাপিকে দেবো আর চিনিকে দেবো। তো চিনি দেখো বারবার আসছিলো, এসে এসে আবার নিয়ে আবার চলে যাচ্ছিলো। আর তারপর আজকে এসে গ্রসারিজ, তো গ্রসারিজটা আসছিল না বলেই আমার একটু প্রবলেম হচ্ছিলো, দোকানে টোকানে যেতে হচ্ছিলো দু একবার। তো আজকে ফাইনালি চলে এসছে, তা সেখানে মালগুলো গুনে নিলাম, যতগুলো আইটেম গুনে নিলাম। আর তারপর থার্ড ফ্লোর থেকে একটা আন্টি এসেছিলো বাপিকে দেখতে, তাই আমি বললাম ভিতরে আসো, বলছে না আমি ছাদে যাব। তাই একটু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলো, আর আমি এই জিনিসগুলো সব গুছিয়ে নেবো। তো জিনিসগুলো যখন গোছাচ্ছিলাম শাশুড়ি মার কথা খুব মনে পড়ছিল, কারণ এই জিনিসগুলো যখনই আসে গ্রসারিজগুলো, কোনোদিনই সত্যি বলতে এগুলো আমার দায়িত্বে থাকে না, কারণ মা কোথায় কি রাখে, মা কীভাবে গুছিয়ে রাখে, আসলে রান্নাঘরের দায়িত্বটা যার ওপর তার ওপরই থাকে এই দায়িত্বগুলো। তো আমি তো এখনও সেভাবে পুরোপুরি মা আমার ওপর রান্নাঘরের দায়িত্বটা দেয়নি, তো সেই জন্য মাই কোথায় রাখে, কিভাবে কি করে মাই জানে। তো আমি এগুলো নিয়ে কখনো খুব একটা মাথাও ঘামাতাম না। তো এখন এগুলো আসার পর থেকে মাকে খুব মনে পড়ছে যে এগুলো আমি কোথায় কি রাখবো, ও কোনটার মধ্যে কি রাখা হয়, সেগুলোই ভাবছিলাম। তো তারপর এখানে দেখো ওগুলো সব কিছু মোটামুটি গুছিয়ে, এখন তো সময় নেই ওগুলো কৌটোর মধ্যে ভরার, তো সেই জন্য আমি এক জায়গায় রেখে দিলাম। তারপর চলে আসলাম আবার রান্নাঘরে, বেদানাগুলো ছাড়িয়ে রেখে গেছিলাম তোমরা দেখলে, তা জুসটা এবার করে নিলাম। আর এই যে মেলার থেকে ওই ছাঁকনিটা কেনার ফলে না আমার অনেক সুবিধা হয়েছে জানো তো, সব কিছুতে, সবজি ধোয়া বলো কি সেদিনকে বিরিয়ানি করার সময় ভাত ছড়ানো বলো বা যে কোনো কিছু, এই যে ফ্রুট জুস, এই বেদানার রসটা করা খুব খুব সুবিধা হয়েছে সত্যি। আমার যে কোনো কাজ করতে এত সুবিধা হয় কি বলবো, খুব কাজের জিনিস ওটা। যাই হোক দেখো রান্না বান্না হয়ে গেছে, ওদিকে খিচুড়ি হয়ে গেছে, আর পাঁপড়টা ভাজবো, পাঁপড় পরে ভাজবো, কারণ খাওয়ার আগে আগে পাঁপড়টা ভাজবো গরম গরম। আর তারপরে রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। আসলে তোমাদের আগে বলেছি আজকে কিছু ভালো লাগছে না, রান্না বান্না কি বলো কিছুই, মানে শরীরটা ভালো নেই, কিছু ভালো লাগছিল না, তাই রান্না করেছি ছড়িয়ে ছিটিয়ে সব কিছুই। তো একবার ভালো করে গুছিয়ে নিচ্ছি, সব কিছু মোছামুছি করে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে যত শরীর খারাপ থাক, মন খারাপ থাক, যাই হোক না কেন, আমার রান্নার পর যদি রান্নাঘর অগোছালো থাকে না, আমার খুব ভীষণ বিরক্ত লাগে, কিছুই আরও মন খারাপ হয়ে যায়, কিছু ভালো লাগে না। তো সেই জন্য। আর ওদিকে নিচে দেখলাম গ্যাসের নিচটা একটু নোংরা হয়ে গেছিলো, সেটাও ভালো করে পরিষ্কার করে দিলাম, সব কিছু একটু ক্লিন করে নিলাম। তারপর ঘরের অনেক কাজ আছে সেগুলোও করব, আর বাসনগুলো সব নামিয়ে দেবো, মাসি আসবে।
তো এই তো, আর তার মধ্যে চিনিকে স্নান টান করাতে হবে। আর এই করতে করতে রথিন এসেছিলো, তা রথিন আসলেও সুবিধা হয়, একটুখানি মেয়েকে ধরতে পারে। আর ও যখন থাকে না কি করবো, চিনিকে ছেড়ে দিই, আর সারাদিন ওর পিছনে বকতে থাকি, চিনি চিনি করতে থাকি। আর ও তো মাঝে মধ্যে এমনও হয় যে ছেড়ে দিলেও থাকে না, কোলের মধ্যে উঠে আসে। আর এই ব্লগটা হচ্ছে আগে বলেছি মঙ্গলবার, এই সোমবার পাবে তোমরা, কারণ শনিবারের ব্লগ রবিবারে দেওয়ার কথা। তো কিছুতেই সময় পেলাম না, কোনোভাবেই টাইম অ্যাডজাস্ট করতে পারলাম না ভিডিওটা এডিট করার। আর তারপরে আজকের ভিডিওটা পুরোটাই ভয়েস ওভারের ভিডিও। তা ভয়েস ওভার দিয়ে ভিডিও করলে না এডিট করতে একটু একটু টাইম লাগে, অনেকটাই সময় লাগে। তো কোনো রকম প্রথমে এডিটটা করে নিতে হয়, তারপর আবার কখন ভয়েস ওভার দেবো সেই সময়টা বার করতে হয়। এই হয়েছে ব্যাপার। আর ভয়েস দিলে ভিডিও করলে না এডিট করতে সুবিধা হয়, ওই যা হলো একবারে হয়ে গেল। তো এই সবই, তো সেই জন্য আর করবো করছি করবো করছি করে হয়নি। আর একটার পর একটা, একটা কাজ সেরে উঠি তো আর একটা কাজ ওয়েট করে থাকে, একটার পর একটা মানে থেকেই যায় যে কোনটা ছেড়ে যে দুটো মিনিট বসবো সেই উপায় আমার থাকে না। তো এর মধ্যে দেখো আমি কিন্তু চিনিকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর চিনি না গোবিন্দভোগ চালের খিচুড়িটা খুব ভালো খায় জানো তো, তা ওকে আমি খাইয়ে মানে গল্প করতে করতে ঘুরে ঘুরে খাইয়ে খাইয়ে ওকে আমি ওদিকে ঘুম পাড়িয়ে রেখে এসে ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি। আর কাচার জিনিস এক গাদা বেরিয়েছে, আমি এই দুদিন ধরে কোনো কিছু কাচছি না, কারণ কি বলতো ভালো লাগছে না, শরীরটাও ঠিক লাগে না। আর তারপরে সকালবেলা উঠে কাচতে গেলে না ঠান্ডা লেগে যায় সকালবেলা জল ঘাটলে। আর ওই সকালবেলা যদি না কাচি তাহলে ব্যাস সারাদিনের মতো আমার আর কাচা হবে না, কারণ চিনি ঘুমাতে ঘুমাতে আমি কেচে স্নান করা এগুলো চিনি ঘুমাতে ঘুমাতে হয়ে গেলে ভালো হয়, চিনি উঠে গেলে আর কাচা সম্ভব হয় না। বোঝোই তো সবটা। রান্না করছি, রান্না করতে করতে ছেড়ে দিলে ওকে সে দেখা যায়, কিন্তু বাথরুমে ঢুকে কাচতে গেলে তো আর ওকে ছেড়ে দেওয়া যায় না। তো এই হয়েছে ব্যাপার। তো ওদিকে ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম, রান্নাঘরও গোছানো হয়ে গেছে, তো সব কিছু একদম ক্লিন করে নিয়েছি। আর আমার এরকম টিপটপ থাকলে না এমনি শরীর ভালো হয়ে যায় সব কিছু। তো দেখো রান্নাঘরটা আমি গুছিয়ে নিয়েছি, আর আজকে গ্যাসটাও মুছে নিয়েছি। অন্যান্য দিন কি হয় যে মাসি দুপুরবেলা যখন কাজে আসে বাসন মাজার পর গ্যাসটা মুছে নেয়, কিন্তু আজকে আমি মুছে নিয়েছি। আর এদিকে ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছি, ওদিকে টেবিল গুছিয়ে নিয়েছি। আর এই মেয়ের গাড়িটা নিয়ে খুব সমস্যায় পড়ে গেছি, কারণ এই গাড়িটা যে মেয়ে ব্যবহার হয় না, তা ভাবছি তুলে রাখবো, এখন কোথায় যে রাখবো সেই রাখার জায়গাটার অভাব হয়ে গেছে। এরকমই একটা ব্যাপার, মানে রাখার কোনো জায়গা নেই। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি স্নান করে নিলাম। রথিনকে বললাম তুমি একটু বসো, আমি স্নান করে ছাদে গিয়ে ঠাকুরের বাসনটা মেজে নিই, তারপরে এসে তারপর তুমি স্নান করো, কারণ চিনির কাছেও একজনকে থাকতে হয়। আর ঘুমালে আরও রিস্ক জানো তো কখন। আর এখন না সারা বেড মানে ঘুরে ঘুরে বেড়ায়, একবার এখানে একবার ওখানে, মানে সারা বেডটা ঘুরেও এরকম করে ইয়ে করে, উল্টি পাল্টি খেয়েই যায়। তো তারপরে চিনিকে ওদিকে ঘুম টুম পাড়িয়ে তোমার সবই বললাম। তো চিনি এখনও ঘুমাচ্ছে। আর তারপর চলে আসলাম খাবো বলে, বাপিকে তো আগেই খেতে টেতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আজকে খিচুড়ি পাঁপড় ভাজা করেছি, তা এখন আমি আর রথিন খাবো। খেয়ে দিয়ে তারপরে খেয়েও কাজ আছে, আর অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন কটা বাজে, চারটে তো বাজে। কিছুতেই যেন টাইম অ্যাডজাস্ট করতে পারছি না। যতই ভাবি আজকে তাড়াতাড়ি করব, কত সকালে উঠি, প্রায় সাড়ে ছটায় উঠি। কারণ হলো সাড়ে ছটায় কাজের মাসি চলে আসে, তো মাসি কাজ করে, ওখানে আমাকে থাকতে হয়। তো তারপরে সাতটার মধ্যে চলে আসে ডাস্টবিন, তো সে ডাস্টবিন ফেলতে যেতে হয় সেই নিচে। তারপরে একটু দোকান টোকান যেতে হলে যেতে হয়, তারপর চা করতে হয় বাপিকে, বাপির সাড়ে সাতটায় একটা ওষুধ থাকে সেটা দিতে হয়, তারপর আবার নটায় একটা ওষুধ থাকে সেটা দিতে হয়, তার আগে ব্রেকফাস্ট দিতে হয়। তো এই বাপির খাবারটা রেডি করতে হয়, মেয়ের খাবার রেডি করে রাখতে হয়। মেয়ে আবার নটা সাড়ে নটায় উঠে পড়ে, উঠে আবার মেয়েকে খাওয়াতে হয়, তারপরে রথিনের জন্য কিছু একটা বানাতে হয়। তো এইভাবেই আর কি সকালটা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়। আমি যে স্নানটা করে নেবো সেই উপায়টা বা সেই সুযোগ কোনোটাই পাই না আমি। তো নাহলে সকালবেলা যদি স্নানটা করে নিই তাহলে অনেকটা কাজ ফ্রি থাকে। এবার সকালে যে শুধু উঠে যে স্নান করে নেবো এমন তো কোনো ব্যাপার না, স্নান করার আগে আমাকে জামা কাপড় কাচতে হয়। আর এত জামা কাপড় পরে আমাদের, তোমরা তো জানোই এত জামা কাপড় পরে যে আমাকে হাতে অন্তত আমাকে প্রত্যেক দিন এক ঘন্টা দেড় ঘন্টা ধরে বাথরুমে জল ঘাঁটতে হয় সকালে। এই করে করে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এবার যাচ্ছি হলো শনিবারে পুজো দিতে। মাই যাই পুজো দিতে, কিন্তু মা যেহেতু বাড়িতে নেই তাই জন্য আমি যাচ্ছি, আর চিনিকে নিয়ে যাচ্ছি। আর রথিন হলো একটুখানি যাচ্ছে, রথিনের ক্লাস আছে, রথিন বেরিয়ে যাবে। তা বললো চলো তোমাদের ছেড়ে দিয়ে আসি। তো চিনি দেখো পাপার বাইকে করে চলে গেল, একদম আমাদের বাড়ির সামনেই মন্দিরটা। তো তারপর এখান থেকে একটু ঠাকুরের জন্য সন্দেশ নিয়ে নিলাম। তার আগে ধূপকাঠি, বাতাসা, মোমবাতি যা যা লাগে আর কি সব কিছু আমাদের নিচের দোকান থেকে কিনে নিয়েছি। আর আমি এদিকে সন্দেশ নিচ্ছি, আর চিনি ওখানে পাপার বাইকে বসে বসে আমাকে মা মা করে ডেকেই যাচ্ছে। আর এই হলো আমাদের গঙ্গানগর। আর তারপর চলে এসেছি একদম মন্দিরে। এই মন্দিরটা একদম আমাদের গঙ্গানগর জুলিয়ান স্কুলের অপোজিটেই এই মন্দিরটা। প্রতি শনিবার করে এখানে পুজো হয়। তো এই পুজোটা দিতে মা প্রত্যেক শনিবারেই আসে, তো মা নেই বলে আমি আসলাম। তো তারপরে এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে দিলাম। আর এই যে পুরোহিত, এই দা এই পুরোহিত দাদুটা হলো আমাদের খুব পরিচিত, আমাদের বাড়িতে আসে, আমাদের পুজো টুজো সবই এই দাদুই করে। তা দাদুর সাথে দাদু এই মন্দিরেই পুজো করে শনি পুজোটা। তো দাদুর সাথে একটু গল্প করছিলাম। আর এখানে অনেক লোক আসে, প্রায় অনেক লোকজনই আসে পুজো দিতে। আর শনিবার করে পুজো দেওয়া ভালো।
তো সত্যি মনটা অনেকটা ভালো লাগে, অনেকটা নিজেকে হালকা ফিল হয়। কেন জানি না আমি বুঝতে পারলাম সেদিনকে পুজোটা দেওয়ার পর না অনেকটা হালকা লাগছে, মনে হচ্ছে মাথা থেকে কত প্রেশার নেমে গেল, কত যেন শান্তি পেলাম, মানে খুব ভালো লাগে। তো এক দুবার যদি এরকম সপ্তাহে পুজো টুজো দেওয়া যায় না, খুব ভালো লাগে। তো কবে থেকেই ভাবছি যে সোম একটা সোমবারে একটু যাব শিব মন্দিরে পুজো দিতে, কিন্তু সেই সময়টা আর হচ্ছে না। তো দেখি মা বাড়ি আসুক, মা যদি সুস্থ হয়ে একটু বাড়ি আসে তাহলে আমি একটা সোমবার পুজো দিতে যাব। আমাদের এখানেই একদম বাড়ির সামনেই শিব মন্দির, মানে সব মোটামুটি সব সমস্ত রকম ঠাকুরের মন্দিরই বাড়ির সামনে আছে। তো ওদিকে আমি ধূপকাঠি মোমবাতি দিয়ে দিলাম, রথিনও দিয়ে দিল। তারপর প্রণাম টনাম করে এদিকে পুরোহিত দাদু পুজোতে বসে গেছে, আর ওদিকে ওরা ফল টল গোছাচ্ছে, তো পুজো হবে। তারপর পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সন্ধে দিলাম আগে, সন্ধে দিয়ে তারপর বাপির চা করে দিচ্ছি। তো বাপিকে চা করছি, আর আমারও এক কাপ চা করে রাখবো, আমিও খেয়ে নেবো। আর তারপর তার আগে চিনিকে খাওয়াবো, তো চিনির জন্য দুধ গরম করব। আর আসার সময় দুধ নিয়ে আসলাম, দুধটা ছিল না ঘরে, রোজই আমাদের এক প্যাকেট করে দুধ লাগে, আসার সময় একটু দুধ নিয়ে এসেছি। তো এই তো চিনিকে এখন খাওয়াবো। তারপর এখন আমি এই এক দেড় ঘন্টা একটু বসবো, এই এক দেড় ঘন্টার মধ্যে ঘরের টুকটাক কাজগুলো সারবো, আর নাহলে একটুখানি রেস্ট নেব। ঘরেরও টুকটাক কাজ থাকে, যেমন জামা কাপড় গোছানো, চিনিকে একটু সময় দেওয়া, তো এই কাজগুলো করব। তারপর একটু মাকেও ফোন করি। সত্যি বলতে কি সারাদিন মা বাবা কারোরই খোঁজ নিতে পারি না, কারণ সময় পাই না একটু মাকে বা বাবাকে ফোন করব। তাই এই সময়টা একটুখানি বাড়িতে ফোন করি। আর এমনই একটা ওয়েদার, মানে সিজন চেঞ্জ হচ্ছে, তো এই সময় সবার শরীর খারাপ, বাচ্চা কি বড়, আমার বাবারও ভীষণ শরীর খারাপ, বাবাও ডাক্তার দেখাচ্ছে, বাড়িতে বসে আছে, কাজে যেতে পারছে না। তো বাবাও একটা সমস্যার মধ্যে দিয়ে আছে, সেই সেও একটা টেনশান মাথায় নিতে হচ্ছে। আর মার টেনশান তো চব্বিশ ঘন্টায় থাকে, মার কখন কি হয়, তার মধ্যে শ্বশুর শাশুড়ির টেনশান, মানে তার মধ্যে মেয়েটা অসুস্থ, মানে সব দিক থেকে না এত ডিপ্রেশনে চলে যাচ্ছি দিন দিন, এত প্রেশারের মধ্যে দিয়ে আছি যে কিছু বলার নেই। যাই হোক, চিনি সন্ধ্যেবেলা একটু ঘুমিয়ে পড়েছিল। আর তারপরে রাতের জন্য এখন খাবার বানাচ্ছি। তো রথিন বাড়ি আসার পরেই আমি খাবার বানাচ্ছি, ময়দাটা মেখে রেখেছিলাম চিনির সাথে গল্প করতে করতে, কিন্তু রথিন বাড়ি আসার পরেই খাবার বানালাম। আজকে বানিয়েছি হলো পরোটা আর ম্যাগি মশলা দিয়ে আলুর তরকারি। তো শনিবারে লুচি হয়, কিন্তু রথিন বললো লুচি ভালো লাগছে না, আজকে একটু পরোটা বানাও। তো সেই জন্য আমি পরোটা করেছি। আর ওদিকে চিনিকে রথিন নিয়ে আছে, আবার চিনির জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, চিনিকে ভাত খাওয়া খাওয়াবো। আর এদিকে আমার আর রথিনের জন্য পরোটা ভেজেছি। আর বাপি খাবে না, বাপি বললো পরোটা খাবো না, তো বাপির জন্য রুটি করে দিয়েছিলাম, বাপি রুটি খেলো দুধ দিয়ে। আর এদিকে দেখো চিনির বাবা খেতে বসে গেছে, আর ওদিকে চিনি খাবে বলে এ করছে। ওটা হলো চিনির খেতে বসার জায়গা। যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এতটাই।